আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি Guddi Chicken ব্রা। সব সময় তো ইউজুয়ালি হয় কি লাইক মি চিকেনের মধ্যে পাওয়া যায়, কিন্তু আজকে আমরা মোটা ফিতার চিকেন কারির কাজের ব্রাগুলো নিয়ে আসছি। এটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। Guddi পাঞ্চ করে লেখা আছে। আর ফিতাটাও কিন্তু এরকম হচ্ছে চওড়া, স্ট্রাইপগুলোও চওড়া থাকবে, মোটা থাকবে। যারা মোটা ফিতা কমফোর্টেবল তারা কিন্তু এটা নিতে পারেন। একসাথে দুই কাজ হয়ে যাবে। চিকেন কারির কাপড়টাও পাবেন, সাথে হচ্ছে এই মোটা ফিতাটাও পাবেন। খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া আছে। কাপ সাইজটা হবে বড় কাপ সাইজের জন্য যারা আছে তারা সেই আপুরা নিতে পারবেন, বড় কাপ সাইজগুলো হবে। আর এটা দুইটা হুক হবে। কাপড়টা খুবই সফট। যারা চিকেন কারিটা ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে চিকেন কারি কাপড়টা কতটা সফট এবং কমফোর্টেবল। আমরাই কিন্তু হচ্ছে Guddi Chicken কারি এই প্রথম নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা এরকম হবে, অনেকটা মিনিমাইজার হিসেবেও কাজ করবে, কারণ এখানে হচ্ছে একটা সুন্দর করে সেলাই করে দেওয়া আছে যাতে হচ্ছে আপনার বডিটা চেপে থাকবে এবং মিনিমাইজার হিসেবেও কাজ করবে। যাদের ব্রেস্ট সাইজটা একটু বড় তারা কিন্তু এটা নিতে পারবেন। খুবই টেকসই, খুবই কমফোর্টেবল একটা ব্রা হবে। Guddi যারা ব্যবহার করেন তারা তো জানেনই যে Guddi কতটা কমফোর্টেবল, সেই কমফোর্টেবলটাই কিন্তু এটা 32 থেকে 40 সাইজের আপুরা কিন্তু পরতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা ব্রা। এটা হচ্ছে একদম কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে, খুব কমফোর্টেবল ফিল করবেন, সাপোর্টটাও খুব ভালো পাবেন। আর মোটা ফিতা অনেক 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 টেকসই। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে কালো কালার, এটা অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। আর চলে যেতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে পছন্দের পণ্যসমূহ অ্যাড টু কার্ট করে ওটিপির মাধ্যমে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের একটা পেন্টি। এটা স্টিচ কাপড়ের মধ্যে পেন্টিটা হবে। যারা স্টিচ কাপড়টা পরতে পছন্দ করেন, আরাম ফিল করেন, তারা কিন্তু এটা নিতে পারেন। সুন্দর করে বডিতে কিন্তু এরকম লেসের একটা কাজ করে দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল। আর এটা কিন্তু একদম খুবই সফট একটা কাপড়ের মধ্যে, সফট স্টিচ যেটা, সেটা আপনি সারাদিন পরে থাকতে পারবেন কমফোর্টেবলি, সহজে ক্যারি করতে পারবেন। আর এটা স্টিচটা হবে 27 থেকে একদম 44 সাইজ পর্যন্ত স্টিচটা হবে। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে পিঙ্ক কালার, না পেঁয়াজ কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা স্কিন কালার, এটা কালো কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা পিচ কালার, এটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, আর এটা হচ্ছে লাল কালার। তো যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।